আর আলুগুলো
সকালবেলা থেকে তোমাদেরকে উইশ করাই হয়নি আজকে।
তো এইখানে একটু চাপিয়ে দিই, দিয়ে একটু চাপা দিয়ে দেবো। কড়ার মধ্যে দিয়ে দিয়েছি পাঁচফোড়ন, দিয়ে আজকে এই পেঁয়াজ কালি আর আলুগুলো দিয়ে দেবো। কড়াই শাকটা ভাজা হবে। নুন, চিনি। এর মধ্যে দিয়ে দিয়েছি কড়াই শাক। গ্যাসটাকে কমিয়ে এখানে অলরেডি ভাত ফুটে গেছে, আর ভাতের মধ্যে ঘটি করে এই কড়াই শাকটা বলছি ওই তুলে।
তো আজকে রান্নায় হয়ে গেল কড়াই শাক ভাজা, পেঁয়াজ কালি আলু দিয়ে, আর ডিমের ঝোল। আর তনুর জন্য এখানে কুলেখাড়া শাক ভাতে দিয়ে দিয়েছি, ভাতও হয়ে গেছে। আজকে সকালে রান্না কমপ্লিট। দেখতে দেখতে চলে এসেছি সেন্টারে। গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা থেকে তোমাদেরকে উইশ করাই হয় না আজকে। তো গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। মামুনির ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে কোনো স্টুডেন্ট আসেনি, ঠান্ডায় বলে যাই না, এমনি তো ট্রেন লেট আছে প্রচণ্ড। আর একজন দুজন এসেছিলো, সাইন করে বেরিয়ে গেছে। আবার সেই 10:30টার ব্যাচ আছে, এখন একটু বসি, তারপর বেলায় আবার ব্যাচগুলো আছে সেগুলো এখন করাবো। আবার তোমাদের সঙ্গে দেখা হবে সেই সন্ধ্যাবেলা বাড়ি গিয়ে চায়ের সাথে। লেবু নিয়ে এসেছি, লেবুগুলো আছে থাক, পরে খাওয়া হবে।
বন্ধুরা, এখন বাজে 8:30। তো 8:30, এখন আমাদের রান্নায় কিছু হয়নি। আমি সেন্টার থেকে এসেছি 7টায়, এসে তনু আমাকে কফি করে দেয়নি আজকে, চা করে দিয়েছে, কারণ কফিটা আমাদের ফুরিয়ে গেছে। তো সেই জন্য চা খেয়ে বসে আছি। পিঠে ছিল, পিঠে কটা খেয়েছি, ও খেয়েছে, আমি খেয়েছি, খেয়ে দিয়ে বসে আছি। রাত্রিবেলা মেনুতে বলছে একটু অল্প চিকেন আছে, বলছে ওটাকে দিয়ে মোমো করো, গাজর আছে সব আছে, মোমো করো। এখন এই ঠান্ডায় আমি একটা দুটো করে অলরেডি বসে আছি, আবার বলছে মোমো করো মোমো করো। আবহাওয়া দপ্তর থেকে বলছে ঠান্ডা কমে যাবে কমে যাবে, কিন্তু আমাদের এখানে ঠান্ডাটা বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে।
তুই তো বললি তুষারপাত হবে।
বৃষ্টি হবে বললো, এবার জানি না, বৃষ্টি হলে তো আরো ঠান্ডাটা বাড়বে না। দুটো তিনটে পড়ে থাকলে কি হবে, গা খাওয়া যায় না, কুটকুট কুটকুট করে।
কিচ্ছু কুটকুট কুটকুট করেনি।
না, কুটকুট কুটকুট করছে কি জানি।
কেন মা?
তো তুনু, তুমি কি মোমোটা করবে আজকে?
কেন আমি করবো? বলছি না,
হ্যাঁ, এখানে কম্পিউটারটা চালিয়ে রেখেছে একটাই কারণ, কম্পিউটারের সামনে আমার গোপাল শুয়ে আছে, আর কম্পিউটারটা না চালিয়ে থেকে কম্পিউটারটা খারাপ হয়ে গেছিলো, সেই জন্য কম্পিউটারটাকে চালিয়ে রেখে দিয়েছে। আমাকে বললো কম্পিউটারটা ইমিডিয়েট সারাতে হবে, না হলে আমার পড়াই হবে না, না হলে আমার কাজই হবে না। আর কতবার বসেছিস কম্পিউটারে?
ওটা লাগবে আমার কম্পিউটারটা।
লাগবে। বসেছিলিস একবারও?
না।
কেন?
যবে লাগবে তবে বুঝবো তো।
এইরকম মেয়ে কোন বাড়িতে আছে? যবে লাগবে তবে বলছো, মানুষ তো প্র্যাকটিস করে তবে তো অভ্যেসে থাকবে। এইসব মেয়ের এইসব নয়, খালি যখন যেটা দরকার খালি এটা আমার লাগবেই, করে দিতেই হবে।
ধরো দেখি ফ্যানের মধ্যে।
এইরাম বাড়ি নেই কোথাও গাড়ি। যাক আমার হাতে ধরে ধরে আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে। আমি এখন রান্নাঘরে যাই আস্তে আস্তে করে। ঘুম পাচ্ছে, ভালো লাগছে না। তোরা হাই হচ্ছে।
কফি খেতে হবে, কফি কালকে থেকে সকাল, কালকে কফি নিয়ে আসবি।
ঠিক আছে, খালি একটা করে ফর্দ দিচ্ছে, ফর্দ।
স্নিগ্ধা একটা ইয়ে কিনেছে, ফোনের পিছনে লাগানো।
কভার।
না না, একটা ধরে না, এই যে বেলুন মতো, কত 20 টাকা।
ও হ্যাঁ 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 হ্যাঁ, কিনুক গে।
বাবা,
আমি এখন রান্নাঘরে যাই।
কাটা কুটকুট করছে না তো?
হ্যাঁ
কাটা কুটকুট কুটকুট করছে না তো?
না না ঠিক আছে।
তাহলে বলে যাবো কুটকুট করছে।
যেন মনে হচ্ছিল গলার কাছটা যেন কুটকুট কুটকুট করছে।
বা এই ফিতেগুলো বাঁধ, ফিতেগুলো না বাঁধলে উল্টে পড়বি, পিছনে বাঁধা যাবে।
কিসের ফিতে? ও ঠিক আছে, বাঁধবো এখন, দাঁড়া। উল্টে যাচ্ছি কেন রে আমি?
দেখে দেখে কাঁচের কাপ আছে।
চলো এই দাঁড়া। আজকে আসার সময় একটা ফুলকপি নিয়ে এসেছি, একটা বেগুন নিয়ে এসেছি, দুটো কড়াইশুঁটি নিয়ে এসেছি। লাইটটা জ্বালাই রান্নাঘরে। বিদ্যুৎটা আছে, রান্না এখন মোমো হবে। বাসন পড়ে আছে, কত বাসন পড়ে আছে, বাসনগুলো মাজতে হবে। এখানে চা, কি অবস্থা হয়ে আছে, উফ, দেখলেই যেন কান্না পেয়ে যাচ্ছে আমার। আর এই যে আসার সময় নিয়ে এসেছি ফুলকপি, বেগুন আর কড়াইশুঁটি, এটা নিয়ে গিয়ে ফ্রিজে চলে যাবে। এসে ব্যাগটাকে এখানে এরকম ফেলে দিয়েছি, আর তুলে রাখবো সে ক্ষমতা আমার যেন নেই। এসে আর যেন এখানে এখানে মোমোগুলো রেডি করে নিয়েছি। এখানে এখনো কিছুটা বেলা আছে, আর এখানে অল্প একটুখানি এ আছে। এখানে জল গরম বসিয়ে দিয়েছি, আর এইটা এইখানে একটু চাপিয়ে দিই, দিয়ে একটু চাপা দিয়ে দেবো। এইটা চাপা দিয়ে দিলে এটা ঢাকা পড়ে যাবে। হলো, এবার বাকিগুলো একটু করে নিই।
টাকা। এখন আমরা তনু আর আমি দুজনে মিলে বসে মোমো খাচ্ছি। এখন বাজে অনেকটা রাত্রির হয়ে গেছে, কারণ মোমোটা তো বানাতে বানাতে গেলুমই প্রায় 9টার সময়, বানাতে বানাতে অনেক রাত্রি হয়ে গেছে। আর ও তো একদম খুব মজা করে খেয়েই যাচ্ছে। যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।